বন্ধুরা, আজকে তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। গ্রামের ছোট্ট একটা পুকুরে বড়শি দিয়ে মাছ ধরা। এই পুকুরে দেখতে পাচ্ছ একটা মাছ উঠেছে, কি মাছ দেখা যাক। এই মাছটা হলো তেলাপিয়া। কত বড় একটা মাছ উঠেছে, আবার একটা উঠেছে, এটা হলো তেলাপিয়া। দেখতে পাচ্ছ একটা উঠেছে, এটাও তেলাপিয়া। বেশিরভাগই তেলাপিয়া উঠছে। দেখতে পাচ্ছ বড়শি দিয়ে মাছ ধরতে কত একটা সুন্দর লাগে। আমার তো সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে জানি না, কমেন্টে জানিও কেমন লাগে। আবার একটা উঠেছে, এটাও তেলাপিয়া। দেখতে পাচ্ছ কত সুন্দর মাছ উঠছে ছোট একটা পুকুর দিয়ে। আবার একটা উঠেছে, দেখতে পাচ্ছ। বড়শি দিয়ে পুকুরে মাছ ধরতে ভালো লাগে। দেখো কতটা মাছ ধরেছে।